আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহব্বতে কাউকে বেহুশ পাগল করে ফেলতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে তদবিরটা দিব, তদবিরটা আমি নিয়েছি কিতাবুল ফেরাউন নামক বই থেকে। অত্যন্ত প্রভাবশালী, কার্যকর, শক্তিশালী একটা বই, যেই বইয়ের কোনো কাজেই কোনোদিনও মিস করবে না। একটা ছোটো বাচ্চা যদি এই বই দিয়ে কাজ করে, 1000% তার কাজ হয়ে যাবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা আমাদের সাথে চাইলে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, 16টা ঘরের নকশা। আপনাকে প্রথমত একা নির্জনে পাক পবিত্র হয়ে ভুজপত্রের মধ্যে মেশক জাফরান কালি দ্বারা লিখতে হবে। তো অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, অরিজিনাল ভুজপাতায় অরিজিনাল মেশক জাফরান কালি দ্বারা লিখবেন। চাইলে সেটাও আমাদের থেকে নিতে পারেন। তো ডেসক্রিপশন, তারপর হচ্ছে নিচে অবশ্যই যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার ঠিকানা লিখবেন। তারপর সেটা আপনাকে যে কোনো ময়দানে দাফন করতে হবে। ময়দান মানে খোলা মাঠ হতে পারে, তবে যখন দাফন করবেন সেটা রাত্রে 12টার পরে একা নির্জনে যেয়ে দাফন করবেন। কেউ যদি সেটা দেখে ফেলে তাহলে কিন্তু তার কার্যকর ক্ষমতাটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। প্রপার ওয়েতে যদি আপনারা কাজ করতে পারেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাজ হবেই হবে। এইগুলা কাজ হয় যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন। এখন অনেকে সঠিক নিয়মে কাজই করতে পারে না, তারপর উল্টো ব্লেম করে। তো যার জন্য প্রথমত আপনাকে প্রপারলি এইসব লাইন জানতে হবে, গাইডলাইন সব কিছু মেনটেন করে তারপরে আপনি যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনার কাজ খুব দ্রুত হয়ে যাবে। তবু কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, অথবা ফেসবুকে আমার আইডিতে আপনারা জয়েন হয়ে ফেসবুকে আমার সাথে যে কোনো কথা বলতে পারেন বা আমার সাথে ফ্রেন্ড লিস্টে জয়েন হতে পারেন। ধন্যবাদ।